আধুনিক পদ্ধতিতে ধান রোপণ কৃষকদের জন্য সোনার ফসলের পথে উদ্যোগ যুব রাজনগর কৃষি মহকুমার। আমাদের খাদ্যের মূল কারিগর হলেন কৃষকরা। তাদের পরিশ্রমকে সম্মান জানানো ও পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। এই দায়বদ্ধতা থেকে শনিবার যুব রাজনগর কৃষি মহকুমার উদ্যোগে কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ধান চাষে আধুনিক S R I system of rice intensification পদ্ধতিতে রোপণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে কৃষি দপ্তরের আধিকারিকরা কৃষকদের হাতে কলমে দেখান কিভাবে উন্নত বীজ ও আধুনিক চাষ পদ্ধতির মাধ্যমে দ্বিগুণ ফলন পাওয়া যায়। কৃষকদের উৎসাহিত করতে ও পদ্ধতিটির কার্যকারিতা বোঝাতে ছিল মাঠ পর্যায়ে প্রদর্শনী চাষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব রাজনগর পঞ্চায়েত সমিতির chairperson Aparna Sinha, agri superintendent Bijan Sharma, all Tripura farmers ক্লাবের উত্তর জেলা কোঅর্ডিনেটর বীরেন্দ্র দাস, কৃষ্ণপুর গাঁও পঞ্চায়েতের উপপ্রধান কিরণ পাল ও যুব রাজনগর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার সহ একাধিক ব্যক্তিত্বগণ। এই ধরনের উদ্যোগে কৃষকরা যেমন উপকৃত হচ্ছেন, তেমনি রাজ্যে কৃষি উৎপাদনে নতুন সম্ভাবনা সৃষ্টি হচ্ছে বলে মত সংশ্লিষ্টদের। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
এখানে সকলে মিলে এখানে ধান রোপণ অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। কি উদ্যোগ নিয়ে আজকে এই ধান রোপণ অনুষ্ঠান?
নমস্কার। আজকে অ্যাকচুয়ালি যুবরাজনগর কৃষি মহকুমার উদ্যোগে এই কৃষ্ণপুর গাঁও পঞ্চায়েতে আমরা community based H Y B paddy M I C M P প্রযুক্তিতে আমরা ট্রান্সপ্লান্টিংয়ের কাজ শুরু করছি। তো এই কমিউনিটি ট্রান্সপ্লান্টিংয়ের মেন উদ্দেশ্য হচ্ছে আধুনিক প্রযুক্তি যাতে এই এলাকার মাঠে আমরা প্রয়োগ করতে পারি এবং এটা সারা যাতে সমগ্র কৃষক সমাজে পৌঁছায়, সেই উদ্দেশ্যে আমরা এই কমিউনিটি ট্রান্সপ্লান্টিং করছি। পাশাপাশি আমরা জানান দিতে চাচ্ছি যে আমরা কৃষি দপ্তর সহ জনপ্রতিনিধি, সমাজসেবক যারা আছেন, আমরা সবাই কৃষকের পাশে আছি। এখানে যেটা আমরা করছি সেটা এমআইসিএমপি পদ্ধতি। সেই এমআইসিএমপি পদ্ধতি হচ্ছে একটা উন্নত প্রযুক্তি ধান চাষের, যেখানে বিশ দিনের কম বয়সের চারা লাগানো হয়, সারিতে লাগানো হয় এবং এইচওয়াইপি পদ্ধতি অনুসারে যে প্রয়োজনীয় সার, সেই সার আমরা ভর্তুকি হিসাবে দিই। টোটাল এক হেক্টর জায়গাতে পাঁচ হাজার ছয়শো টাকা সরকারি অনুদান দেওয়া হবে। পাশাপাশি আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, আমাদের এতদ অঞ্চলে যে সমস্ত ধান চাষ হয়, এখন তো সরকার সেটা ভর্তুকি মূল্যে কিনে নেন তেইশ টাকা প্রতি কেজি দামে, কিন্তু কিছু উন্নত প্রজাতির ধান আছে যারা বাজার মূল্য অনেক বেশি, যেমন ব্ল্যাক রাইস, কালো ধান, যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি সমতলে কৃষক ভাইদের দিয়ে চাষ করানো। এবং ইন্টারেস্টিংলি গত বছর যারা চাষ করেছেন ওনারা নব্বই টাকা প্রতি কেজি হিসাবে ধান গত বছর বিক্রি করেছেন এবং এইবার সেটা আরও বাড়তে পারে। তো আমরা আশা রাখবো আমাদের আধুনিক প্রযুক্তি মাঠে সম্প্রসারিত হোক, কৃষক সমাজে বিস্তার লাভ করুক, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই কমিউনিটি ট্রান্সপ্লান্টিং।
এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে ধানটা রোপণ করছেন সেটা কোন প্রজাতির ধান?
সেটা একটা বিশেষ উন্নত ধরনের কালো ধান, যেটার বাজার মূল্য অনেক বেশি।
এবং সেটার ফলন ফলনটা কীরকম?
ফলন নর্মালি অন্যান্য সুগন্ধি ধানের মতোই হয়, কিন্তু তার দাম নর্মাল ধান তো কিনা হয় আমি বললাম একটু আগে তেইশ টাকা প্রতি কেজি, কিন্তু এই ক্ষেত্রে এটার দাম নব্বই থেকে একশো টাকা প্রতি কেজি, অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনার পরিচয়টা?
আমি বিজন শর্মা, সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার, যুবরাজনগর।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণপুরে আপনারা সকলে মিলে এখানে একটি উদ্যোগ নিয়েছেন কৃষকদের জমিতে ধান রোপণ কর্মসূচি,
সবাইকে নমস্কার। আজকে আমরা কৃষ্ণপুর যে মাঠে ধান লাগাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের যে ত্রিপুরা রাজ্যে আমরা খাদ্য বা ধানের যে ফলন বা অনেকে জমিতে চাষবাস অনেক জায়গাতে পতিত জমি আছে, যাতে সমগ্র ত্রিপুরা রাজ্যে কোনো পতিত জায়গা থাকতে পারবে না, সব জায়গাতে আমরা ফসল লাগাতে চাই। সেই উদ্যোগে আজকে এসে সাহেবের উদ্যোগে আমাদের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আমরা কৃষ্ণপুর মাঠে যে এসআরআই পদ্ধতিতে আমরা ধান লাগাতে যাচ্ছি। তো কৃষকদের আহ্বান রাখবো যাতে কোনো জমি যাতে ফাঁকা না থাকে, শস্যে শস্যময় হয়ে থাকে।
এবং এই এসআরআই যে পদ্ধতি সেটার ফলন কীরকম হয়?
হ্যাঁ, ফলন খুব ভালো মানের হয়।
আপনার পরিচয়টা?
আমি যুবরাজনগর পঞ্চায়েত সমিতি চেয়ারপারসন অপর্ণা সিনহা দেবনাথ।
আমরা দেখতে পাচ্ছি আপনার নিজ গ্রাম পঞ্চায়েতে কৃষি জমিতে আপনারা ধান রোপণ করছেন, কি উদ্যোগ নিয়ে আজকের সেই কর্মসূচি?
আজকে কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই কমিউনিটি বেসিস আমন পেডির উদ্যোগে এসআরআই শ্রী পদ্ধতির মাধ্যমে যে এই কৃষকরা চারা রোপণ করছে, এটা সুন্দর উদ্যোগ। এই উদ্যোগটা আমরা কৃষ্ণপুর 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 কৃষকরা খুব লাভান্বিত হবেন।
কি ধানের চারা আপনারা রোপণ করছেন
এটা আমন পেডি ধানের চারা,
এবং সেটার ফলন কি পরিমাণে?
ফলন দ্বিগুণ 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 ফলন হয়।
পরিচয়,
আমার পরিচয় কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান কিরণ পাল।
নামটা? ধন্যবাদ।